পঁচাত্তর একরের ক্যাম্পাসের সিংহভাগই গাছগাছালিতে পরিপূর্ণ, শান্ত ও নির্মল পরিবেশে কোলাহলের রেশমাত্র থাকে না। আর তাই তো নিরীহ পশু পাখিদের অভয়াশ্রয় হিসেবে সুপরিচিত রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। শহরের সংগ্রামপূর্ণ জীবনযাপন থেকে দূরে এসে বিশ্ববিদ্যালয়ের শান্ত পরিবেশে ঘর বেঁধেছিল কুকুর দম্পতি জেমস ও লিলি। জন্ম দিয়েছিল পাঁচটি ফুটফুটে কুকুর শাবকের। ডুডো, জ্যাক, মাইক ও কিড্ডো নাম রাখা হয় তাদের। ক্যাম্পাসের শিক্ষার্থীদের আদর যত্নে ভালোই যাচ্ছিল তাদের জীবন। ভালোবেসে কোনো শিক্ষার্থী ডাকলেই ছোট ছোট পা নিয়ে দৌড়ে চলে আসতো ভালোবাসার লোভে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও আপন করে নিয়েছিল তাদের। কিন্তু নিয়তি যেন এই ভালোবাসা সহ্য করতে পারল না। পাঁচ তারিখ দুপুরে ঠিক নির্ভয়ে রোদ পোহাচ্ছিল ডুডো। কোনো এক শিক্ষক কর্মকর্তার ধূসর রঙের একটি গাড়ির চাকা চলে যায় ডুডোর মাথার উপর দিয়ে। যন্ত্রণায় ছটফট করতে করতে মারা যায় সেখানেই। ঠিক পরদিনই আবারও কোনো এক শিক্ষক কর্মকর্তার গাড়ি চাপায় প্রাণ যায় কিড্ডোর। এরপরই শাবকদের বাঁচাতে গঠন করা হয় Animal Welfare Foundation of B R U R নামে একটি সংগঠন। পরপর দুদিন দুই সন্তান হারিয়ে জেমস ও লিলি যেন সর্বহারা হয়ে পড়ে। তবে এখানে খুশির সংবাদ হলো, ডুডো বা কিড্ডোর বাবা মাকে কথা বলার কোনো শক্তি দেননি সৃষ্টিকর্তা, তাই তারা কারো কাছে এর বিচারও চাইতে পারবে না। তবে এখানেই থেকে থাকেনি এই হত্যাকাণ্ড। পনেরোই জানুয়ারি ক্যাম্পাসে আগমন ঘটে টোকিও নামের নতুন এক শাবকের। যথারীতি শিক্ষার্থীরাও আপন করে নেয় তাকে। রাত আটটার দিকে খবর আসে যে ক্যাম্পাসে তারা নতুন কুকুর টোকিও অন্য কুকুরদের আক্রমণে আহত হয়েছে। Animal Welfare Foundation of B R U R এর কয়েকজন সদস্য দ্রুত গিয়ে তাকে খাবার খাওয়ায় এবং একটি কার্টুন বক্সে থাকার ব্যবস্থা করে দেয়। রাত বারোটার দিকে টোকিওকে দেখতে গেলে সে ভালো অবস্থায় ছিল। ভোর সাড়ে চারটার দিকে আবার তাকে দেখতে গেলে টোকিও দৌড়ে আসে, তাদের পায়ের কাছে খেলা করে, মাঝে মাঝে অন্য কুকুর দেখে পেছনে লুকিয়ে পড়ে। কিছুক্ষণ পর তার জন্য খাবার কিনতে গেলে ফিরে এসে দেখা যায় ক্যাম্পাসের গেটের বাহিরে রাস্তায় টোকিও মৃত অবস্থায় পড়ে আছে। একটি গাড়ির চাকা তার মাথার উপর দিয়ে চলে গেছে। টোকিওর রক্তমাখা দেহ পড়ে থাকে ক্যাম্পাসে। নিরীহ প্রাণীগুলোর এই আর্তনাদ শুনতে নারাজ বিশ্ববিদ্যালয় প্রশাসন। পরপর তিনটি শাবকের নির্মম মৃত্যুর পরেও থামানো যাচ্ছে না এই হত্যাকাণ্ড। এভাবেই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে চলছে কুকুর নিধন কার্যক্রম।